ফাআইনা তাযহাবুন, ফাআইনা তাযহাবুন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। সূরা তাকবীর 30 নম্বর পারার মধ্যে আল্লাহ বলছেন, কোন দিকে তোমরা ছোট, কোন দিকে তোমরা যাও, কোথায় যাও, তোমার গন্তব্য কোথায়, কোথায় যে তুমি গন্তব্যে খুঁজে পাবা, তোমার মাকসাদ কোথায়, তোমার মঞ্জিল কোথায়, কোথায় তুমি ছুটতেছো, কোথায় যাইতেছো, সব পথ বাদ দিয়ে আল্লাহর পথে এসো। ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। আমি আল্লাহর জিকিরে আসো, আমি আল্লাহর জিকিরে আসো, ফিকিরে আসো, আমি আল্লাহর ইবাদত করো, গুণগান গাও। তুমি যেই পথে গেছো ওই পথ হলো পথ হারা জাহান্নামের পথ। ওই পথে গেলে তুমি আর ফিরে আসবা না, শয়তানের ধোকায় জাহান্নামে যাবা। আর জাহান্নামে গেলে আল্লাহর দেখা তো কোনোদিন পাবা না, আল্লাহর কথাও কোনোদিন শুনবা না, আল্লাহর রহমত কোনোদিন তুমি আশা করতে পারবা না। জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে তারা অনন্তকাল জাহান্নামে থাকবে, শরীর আর চলে না, শেষ, পুড়তে পুড়তে তাদের শরীর একেবারেই শেষ হয়ে গেছে, মরবে তো আর না। জাহান্নামীরা তো বারবার বলবে, আল্লাহ হয় মৃত্যু দিয়ে দাও, একবারে চিরতরে মরণ দিয়ে দাও, আর তো সহ্য করা যায় না এই আযাব, এত আযাব কি সহ্য করা সম্ভব, কিভাবে সহ্য করব? বারবার রব্বুল আলামিনকে ডাকবে, কিন্তু হাজার বছর পার হয়ে গেলেও রব্বুল আলামিন একটা ডাকেরও সাড়া রব্বুল আলামিন দিবেন না। ডাকতে ডাকতে তাদের জবান ফেড়ে রক্ত প্রবাহিত হবে, জবান দিয়ে তাদের রক্ত বের হয়ে যাবে, কিন্তু রব্বুল আলামিন তাদের ডাক শুনবেন না। জাহান্নামীরা সব চাইতে বেশি কষ্ট পাবে আযাবের জন্য না ভাই, তাদের যে আযাব দেওয়া হবে এই কারণে তারা কষ্ট পাবে বেশি না, এমনিই তো কষ্ট শরীরে পাচ্ছে, এইটার জন্য সে মনে কষ্ট পাবে না, নিজেই স্বীকার করবে আমি অপরাধ করেছি, তাই এই অপরাধের কারণে আমি শাস্তি ভোগ করছি। কিন্তু জাহান্নামীরা এইটা মনে করে কষ্ট পাবে, খেয়াল দেন কথায়, জাহান্নামীরা এইটা মনে করে কষ্ট পাবে যে যেই রব্বুল আলামিন দুনিয়াতে থাকা অবস্থায় আমার মায়ের চাইতেও যে রব্বুল আলামিন আমাকে বেশি মহব্বত করত, বাবার চাইতেও যে রব্বুল আলামিন আমাকে বেশি ভালোবাসতো, মাকে বারবার ডাক দিলে মা রাগান্বিত হয়ে যায়, বলে পাগল ছেলে, আর ধমক দিয়ে ওঠে, বলে বারবার কি জন্য ডাকছিস তুই, পাশের বাড়িতে মা গেছে। ছোটকালে এমন হয়েছে দেখেছি, স্কুল থেকে ফেরার পরে দেখি বাড়িতে মা নাই, বাবা নাই, কেউ নাই, বাড়ি ফাঁকা। তাই অন্য বাড়ির দিকে, পাড়া প্রতিবেশীর বাড়ির দিকে মুখ দিয়ে বারবার এইভাবে হাত দিয়ে ডাকতে থাকি, মা, ও মা।
এইভাবে চিল্লাইতে থাকি, এমন করে না ছোটরা, করে না এরা? চিল্লাই শুধু। মা যত ডাক না শুনে, মার আওয়াজ যত না পায়, রিপিট অন্য দিক থেকে আওয়াজ না আসে, আমরা আরো জোরে জোরে ডাকি। শেষ পর্যন্ত মা না আসলে মাটিতে গড়াগড়ি করি আর কান্নাকাটি শুরু করে দিই, ঠিক কিনা? এত ডাকার পরেও মা কেন আসে না, কোথায় গেল মা? ডাকতে ডাকতে সন্তানের চোখে পানি চলে আসে, কিন্তু মা যদি না আসে ওই সন্তান আরো ক্রন্দন করে রে ভাই, ওই সন্তান কাঁদতে থাকে। তো জাহান্নামীরা এইটা মনে করে কষ্ট পাবে যে যেই রব্বুল আলামিন দুনিয়াতে আমার এত মহব্বত করত, যেই রব্বুল আলামিন মায়ের চাইতেও বাবার চাইতেও আমি বান্দাকে আমার আল্লাহ বেশি মহব্বত করত, কিন্তু জাহান্নামে এসেছি, এতবার আমি আল্লাহকে ডাক দিচ্ছি, আমার আল্লাহ একবারও আমার ডাকে সাড়া দিচ্ছে না। এইটা ভেবে জাহান্নামীরা বেশি কষ্ট সহ্য করে, বেশি কষ্ট পাবে। আপনি বুঝছেন কথার ওজন বুঝতে পারছেন তো? দুনিয়াতে একবার ডাক দিলে আল্লাহ 70 বার ডাক শুনে, হাদিসে আছে। যদি আপনি একবার আল্লাহ বলে ডাক দেন, ওই যে এক মূর্তি পূজক মূর্তির সামনে বসে বসে সব সময় সনাম সনাম ডাকতে থাকে, সব সময় সনাম সনাম বলে, মূর্তির সামনে উপাসনা করে আর কয় সনাম সনাম। একবার মুখ ফসকে সমাম সনামের জায়গায় সমাদ হয়ে যায়। কি হয়ে যায়? সমাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, ওই সমাদ হয়ে যায় সনাম সনাম ডাকতে ডাকতে মুখ ফুসকে মুখ বিগড়ায় কথা বলতে বলতে মানুষের কথা বাদে মুখ বিগড়ায় তার জবান দিয়ে বের হয়ে গেল মনের ভুলে সমাদ। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে 70 বার তার ডাক শুনেছে। হাদিসে আছে মুসা নবীর জামানার ঘটনা। আল্লাহ তাআলা ডাইরেক্টলি জবাব দিচ্ছে যে আওয়াজ শুনবে না কানে এমন না, আল্লাহ তাআলা ডাইরেক্ট বলছে, কি বান্দা আমাকে ডাকো, লাব্বাইক, কেন আমাকে ডাকতেছো বলো। তখন মূর্তি পূজক বলল, মূর্তি পূজক বলতে শুরু করলো, আজকে শত শত দিন ধরে, শত শত বছর পর্যন্ত, যুগ যুগ পর্যন্ত আমি এই সনাম সনাম করতে থাকি, কিন্তু কোনোদিন আমার এই মূর্তি, আমার এই সনাম আমার কথা শুনলো না, আমার একটা ডাকের জবাব দিল না। কিন্তু আজকে ইচ্ছা করে ডাক দিনি, শুধু আমি জবান দিয়ে মুখ ফুসকে মনের ভুলে জবান দিয়ে বের হয়ে গেছে সমাদ। বের হতে দেরি হয়েছে, আমার মালিক রব্বুল আলামিন আসমান থেকে আমার ডাক শুনতে দেরি করেননি। তাহলে আর বলতে বাকি না, আমার বুঝতে বাকি না, এইটাই যে সত্য ধর্ম, আমার রব যে আছে, আমার পালনকর্তা, আর দেরি করব না। কোথায় সেই মুসা? মুসার কাছে যে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ কন। তাহলে জাহান্নামীরা সবচাইতে বেশি বেশি কষ্ট পাবে কিসের? আযাবে বেশি কষ্ট পাবে না। শরীরে আযাব হচ্ছে, মরার কায়দায় গেছে, আবার মৃত্যু থেকে আবার ভালো হয়ে যাচ্ছে। জাহান্নামীরা বলবে যে একবারে মরণ দিয়ে দিন, তা তো আর একবারে মরণ হলেই তো হয়েই গেল। কিন্তু তোরাবা, মাটি হবে যে মাটি হয়ে গেলেই তো ভালো হতো। পশু পাখি যেমন মাটি হয়ে যাবে, এক গরু আর এক গরুকে গুতায়েছে, ঠুল দিয়েছে, মেরেছে, আঘাত করেছে। আল্লাহ তাআলা তাদের জীবন দান করে বলবেন, তোমরা প্রতিশোধ নাও, ইনসাফ করে নাও। যে একটা ঠুল দিয়েছিল সে আর একটা ঠুল দিয়ে নিবে, প্রতিশোধ করে নিবে। তারপরে আল্লাহ বলবেন, কুনতু তুরাবা, মাটি হয়ে যাও এবার, তোমাদের কোনো বিচার নাই। বিচার হবে কাদের? মানুষ এবং জিন, মানুষ এবং।